শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ঠাকুরের কৃপায় সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ঠাকুরের কৃপায় সুস্থ আছি, ভালো আছি। তো নতুন একটা সকালে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। আর হচ্ছে তোমরা যারা গতকালে আমার ভিডিও দেখেছো তারা জানো যে আমার ছেলের জন্মদিন ছিল পাঁচ বছরে। তো একটা বাংলা মতে আর কি মানে আমরা করেছি, আর একটা দিন আর কি আমরা একটু সবাই মিলে ছোট্টখাট্ট করে ঘরের মধ্যে আয়োজন করেছিলাম, একটু মজা আনন্দ খাওয়া দাওয়া এরকম। তো সেই ব্লগটা দিয়েছিলাম, কিন্তু পুরোটা দিতে পারিনি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত সেই কারণে। তো তাই জন্য হাফ হাফ করে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কাল পর্যন্ত কালকে দিয়েছিলাম যে মানে কেক কাটার আগে পর্যন্ত। তো এখন আর কি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে কেক কাটা থেকে। তো আর বেশি কাউকে বলা হয়নি, ছোট্টখাট্ট আর কি ঘরের মধ্যে আয়োজন করেছি, যেমন আমার বাবার বাড়ি, মামার বাড়ি, আমার শ্বশুর মামা শ্বশুর বাড়ি, আর আমার জায়ের আর কি বাপের বাড়ি, আর আমার বরের বন্ধু বান্ধব, ভিক্ষেমার বাড়ি, এইগুলো আর কি, মানে ওই পঞ্চাশ ষাটটা লোকের মতন। তো কারণ বড় করে করিনি, তো সেরকমভাবেই আনন্দ হচ্ছে। তো সবাই চলে এসেছে। আমার মামা শ্বশুর বাড়ি থেকে একটু আসতে দেরি করেছিল, তো সেই কারণে কেক কাটাটাও আর কি দেরি হয়ে যাচ্ছে। ওরা এসে একটু জল টল খাচ্ছে, ততক্ষণ সবাই একটু ছবি টবি তুলে নিচ্ছে এদিকে। আর অনেকেই মনে করবে যে সকালের দিকে কেন কেকটা কেটে নিচ্ছি, কারণ সকালের দিকে সবাইকে পেয়েছি, তো সবাই মিলে আনন্দ করে কেক কাটাটা হোক, আর সন্ধ্যের দিকে সবাই চলে যাবে, তো সেই কারণে। আর জন্মদিন মানে সারাদিনই কেক কাটা যায়, পায়েস খাওয়ানো যায়। আর আমাদের বাঙালিদের কিন্তু এই কেক কাটার নিয়মটা নেই, এটা আমরাই বার করেছি। তো যাই হোক, আর বকবক করছি না। আর এদিকে বর মশাই, বাবা, এরা সবাই মিলে আর কি ভাইরা মিলে খাবারের জায়গাটা রেডি করছে, কারণ এরপর সবাই খাওয়া দাওয়া করবে কেক কাটা হয়ে গেলে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
কাটা হচ্ছে আর এ দেখো এর অবস্থা।
Hello guys, welcome back to Bubai Misti.
আর ওই যে বললাম যে সবাই মিলে একটু ছবি টবি তুলে নিচ্ছে, ভিডিও করছে, কারণ এই মুহূর্তটা কিন্তু আর পাবো না, কোনো দিনই পাবো না। তো এই মুহূর্তটা একটু যদি ক্যামেরাবন্দি করে রাখা যায়, আমার ছেলে যখন বড় হবে তখন ও দেখতে পাবে, বা আমাদের যখন মনে হবে যে একটু দেখবো, তো তখনও দেখতে পাবো যখনই ক্যাম মানে ফোনটা খুলবো। তো সেই কারণে আর সবাই মিলে ফ্যামিলি সবাই মিলে একসঙ্গে থাকলে একটা আলাদাই মজা, একটা আলাদাই আনন্দ। তো অনেকেই এমন আছো যারা হচ্ছে ফ্যামিলির সঙ্গে বা আত্মীয় স্বজনদের সঙ্গে সময় কাটাতে চাও না, বিরক্ত লাগে, তো তাদেরকে বলবো যে একদিন কাটিয়ে মন থেকে দেখো কতটা শান্তি পাবে, কতটা সুখ পাবে। মানে এটা টাকা দিয়েও কেনা যায় না। তো আমার তো খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমার যে পরিবারগুলো আমি বিয়ের আগে পেয়েছি বা আমি বিয়ের পরে পেয়েছি, সত্যি বলছি আমি খুব লাকি যে এরকম ধরনের পরিবার পেয়েছি আমি। সবাই কিন্তু আমাদের মানে এই এই তরফ থেকে বলো ওই তরফ থেকে বলো, চারদিকে মানে যারাই আত্মীয় স্বজন আছে খুব আনন্দ হাসি ঠাট্টা করতে আমরা খুব ভালোবাসি। তো দেখলেই তোমরা হয়তো বুঝতে পারো, অনেকটাই অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি যতটা পারি। তো যাই হোক, সবাই মিলে এখন ছবি টবি তুলছি, খুব আনন্দ হচ্ছে। তো তোমরা দেখো, তোমাদেরও আশা করি আনন্দ হবে, ভালো লাগবে। তো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
এ ভাইয়া
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আমাদের এদিকে ছবি তো, আমাদের এদিকে ছবি।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সাড়া দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার। খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার। খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
মোমবাতি দা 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 পল্লবী।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনি জানে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
মামাকে খাই আয়, মামাকে, সবাইকে খাওয়াচ্ছে না।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। বাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
এদিকে একটু দেখাবেন, ক্যামেরাম্যান এসছে দিদি, ক্যামেরাম্যান এসছে। মাংস ধরবা? বাহ, খুব সুন্দর।
কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায়
জামাগুলো খুব বড় বড় হয়ে গেছে নাকি, ওই জন্য ঢাকা দিয়ে খেলা।
তো অনেকক্ষণ বাদ এলাম তোমাদের সঙ্গে একটু কথা বলতে।
জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
তো এখন হচ্ছে সবাই খাওয়া দাওয়া করতে বসেছে। আর আমাকে তো দেখতেই পেলে তোমরা কেমন ভূতের মতন লাগছিল। কারণ হচ্ছে নিজের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে দেখবে তোমরা মানে সাজা গোজাটা হয়নি, কাজের মধ্যে ব্যস্ত থাকতে থাকতে।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
তো সবাই মিলে জোর করছিলো বলে একটু শুধু শাড়িটাই পাল্টেছিলাম, আর কিচ্ছু করতে পারিনি। তো লোকের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে গেলে একটা নিজের মতন আর কি টাইম করে সেজে গুজে যাওয়া যায়। তো সবাই খাওয়া দাওয়া করে খুব ভালোভাবে অনুষ্ঠান হয়েছে, সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে যে যার বাড়ি। তো সবার বাড়ি ওই আমাদের বাড়ি থেকে দশ কুড়ি মিনিটের ডিফারেন্স। তো সবার লাস্টে আমি, মামা, দিদিভাই, দাদা, তোমাদের দাদাভাই খেতে বসেছি। তখন ওই বিকাল চারটে সাড়ে চারটের মতন বাজে। তো যাই হোক, অনুষ্ঠান বাড়ি একটু তো লেট হবেই। আর একটা সবথেকে বড় কথা, এই অনুষ্ঠানটা করলাম বলে বুঝতে পারলাম একটা জিনিস, যে মন থেকে কিছু চাইলে বা ঠাকুরকে ডাকলে সেটা কিন্তু ঠাকুর দিতে বাধ্য।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া।
কারণ তার আগের দিন সন্ধ্যে থেকে এত বৃষ্টি নেমেছিল যে আমরা তো ভয় পেয়েই গেছিলাম। তারপর হচ্ছে ভোরবেলা থেকে বৃষ্টি নেমেছে, প্রায় আটটে আটটা পর্যন্ত বৃষ্টি হয়েছে। তো আমরা ভেবেছিলাম যে বেকার হয়ে যাচ্ছে সব কিছু।
তো যাই হোক, আমার শাশুড়ি মা ভোর থেকে উঠে পুজো করে প্রত্যেক দিন, তো সেটার তো একটা মানে কী বলবো, ঠাকুর তো একটা কিছু দেবে না, তো সেটাই আর কি।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনি জানে মিঠো কখন এ মনের চাওয়া পাওয়া।
তো তারপর দেখলাম রোদ উঠেছে, খুব সুন্দর পরিবেশ হয়ে গেছিলো। তো এখন সবাই বাড়ি চলে যাওয়ার পরে আমরা খেতে বসেছি, তখন কিন্তু খুব জোরে বৃষ্টি নামলো। তো যাই হোক, ঠাকুর আমার মা কালী আমার সাথে আছে, তো কোনো কিছুই আমার বাধা পড়বে না, সব কিছু ভালোভাবে বেরিয়েছে।
ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
তো আর এই দিকে আমার ভাই আর কি আমার ভিডিও করে দিয়েছে, করতে শুরু করেছে। কখন শুরু করেছে আমি দেখিনি, কিন্তু ও যখন ভিডিও আর্ধেক হয়ে মানে আর্ধেক হয়ে গেছে তখন আমি দেখছি। তো যাই হোক, ও খুব ভালোবাসে যে আমি ভিডিও করি, ভিডিও ছাড়ি, তো ওটার জন্য আর কি ও শুরু করে দিয়েছিলো। তো যাই হোক বন্ধুরা, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রামে।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
আর চ্যানেলে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা অল বাটনে ক্লিক করো। তো পরের দিন আবার নতুন একটা ব্লগ নিয়ে আসছি, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
এতগুলো মাংস খেতে নাই, এত মাংস কেউ খায়? এত কম কম করে খেতে হয়। তুমি কত বেশি নিয়েছো গো? এইরকম কম কম করে খেতে হয় মাংস।